আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রচুর পায়রা আছে, আজকে দেখাবো ঘরে। অনেক পায়রা কানেকশন করা হয়েছে। ম্যাটরাজ আছে, গিরিবাজ আছে, পাকিস্তানি গোল্ডেন আছে, পায়রা অনেক পায়রা আছে। পায়রাগুলো দেখানো অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো দেখে ভালো লাগলে যদি স্ক্রিনে নম্বর দেওয়া আছে কল করবেন। নিচে বাজিরও পায়রা আছে, খতন আছে অনেক কটা নিচে বাজি, সবুজ আছে। পায়রাকেও নিতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে কল করবেন। এখান থেকে পায়রা ডেলিভারিও করা। এই যে পায়রা দেখুন, যদি অনলাইন পেমেন্ট করেন এখান থেকে মাল ডেলিভারি করা হয় অনেক জায়গাতেই। অনেক পার্সেল ভিডিও দেখাচ্ছে আপনাদেরকে। পায়রাগুলো সেলের জন্য দেখায়। পায়রাগুলো দুটো দুটো করে ধরে ধরে দেখাবো আপনাদেরকে। অবশ্যই ধৈর্য ধরেন ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। দূরে দূরে করে পায়রাগুলো অবশ্যই দেখাবো। অনেক পায়রা আছে, খুব ভালো ভালো লাইনে পায়রা আছে। সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনে পায়রা আছে, ম্যাটরাজ আছে, পাকিস্তানি গোল্ডেন পায়রা, ভালো ভালো পায়রা আছে, অনেক পায়রা আছে। এই যে দেখুন পায়রাগুলো, চলুন দূরে দূরে করে ধরে ধরে দেখায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে পায়রা দুটো দেখছেন, এই দুটো চার পরের বাচ্চা, পাট্টা পায়রা। এগুলো পাকিস্তানের গোল্ডেনের বাচ্চা। এগুলো পাকিস্তানের গোল্ডেন পায়রা। পাকিস্তানের গোল্ডেন পায়রা ছটা বাচ্চা আছে, দেখাবো দূরে দূরে করে দেখা, অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে পায়রাগুলো বিক্রির জন্য দেখানো হয়, স্ক্রিনে নম্বর দিয়েছে কল করে নেবেন। পায়রা এখান থেকে সেল করা হয়, সেলের জন্য দেখানো হয়। অনেক জায়গাতে পায়রা পার্সেল করা হয়। এখান থেকে অনলাইন পেমেন্ট করলে পায়রা ডেলিভারি করা হয়। এই পায়রাগুলো একদম হাই প্ল্যান পায়রা, এগুলো 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা এরকম রেজাল্ট করে। সব হাই প্ল্যান পায়রা, পুরো গ্যারান্টি আছে সব পায়রা। উড়াবেন, যদি খারাপ হয় নিয়ে আসবেন, কোনো ব্যাপার নেই। খুব ভালো পায়রা, আমাদের এখানকার জানা পায়রা সব। ওর বাচ্চা বেশি হয়ে গেছে এই জন্য দিয়েছে। খুব ভালো লাইনে পায়রা, পাকিস্তানি গোল্ডেনের বাচ্চা। এই যে দেখুন, এ খুব অপর চড়তা, নিচে উড়ে নেয় পায়রাও। খুব ভালো লাইনে পায়রা। পায়রা আরও আছে দেখাচ্ছে, দেখানো অবশ্যই ভালো লাগবে। এই একটা পেয়ার, এটাও ওই এক লাইনের পায়রা, পাকিস্তানি গোল্ডেন পায়রা, ওরই বাড়ির বাচ্চা। এই যে ডানা কাটা আছে, খুব ভালো রেজাল্টের পায়রা এগুলো। এগুলো পাটটা চার পর হয়েছে। পায়রাগুলো সেলের জন্য দেখায়, কেউ নিতে চাইলে স্ক্রিনের নম্বর আছে কল করবেন। পায়রাগুলো বিক্রি করা হয় এখান থেকে। এই যে দেখুন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি। এই যে আরও আছে দেখাচ্ছি, পায়রাগুলো দেখানো অবশ্যই ভালো লাগবে। এই যে দুটো, এই দুটো গোল্ডেনের বাচ্চা। এগুলো সব এক লাইনে পায়রা, একই পায়রার বাচ্চা সব। এগুলো সব গোল্ডেন বাচ্চা। এগুলো জিরো পর, এখনও পর সমান হয়নি। এই দুটো জিরো পরের বাচ্চা। বাচ্চাগুলোকে নিতে চাইলে স্ক্রিনে নম্বর আছে কল করবেন। খুব ভালো লাইনে পায়রা আছে, সব পাকিস্তানি গোল্ডেনের বাচ্চা। এসব পায়রা উড়াবেন, বুঝতে পারবেন কি জিনিসে। খুব ভালো লাইনে পায়রা। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, পায়রা এখান থেকে বিক্রি করা হয়। যদি কেউ নিতে চায় স্ক্রিনে নম্বর আছে অবশ্যই কল করবেন। এই একটা পেয়ার, কিছু গিরিবাজ লাইনে পায়রা দেখাবো। দুটোরই বাজে আছে, খুব ভালো লাইনে পায়রা। পায়রা উড়াও যেরকম বাজেও সেরকম। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, খুব ভালো লাইনে পায়রা। কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে অবশ্যই কল করবেন। বাজে আছে ভালো পায়রা দুটোর। যে দেখুন পায়রাগুলো সেলের জন্য দেখাই, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নম্বর আছে, কল করবেন। পায়রাগুলো এখান থেকে সেলের জন্য দেখাই, অনেক জায়গায় ডেলিভারিও করা হয়। বহরমপুর, উমরপুর, জঙ্গিপুর, লালগোলা অনেক জায়গাতে ডেলিভারি করা হয়। কেউ নিতে চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। লালবাগ, পীরতলা, জিয়াগঞ্জ ডেলিভারি করা হয়। এই একটা পেয়ার দেখুন, 3 থেকে 3.5 ঘন্টা রেজাল্ট হবে। উপরে বাজে আছে ভালো, সড়কে বাজে আছে। এই যে পেয়ারটা দেখুন, পায়ে পর আছে দুটোরই। পায়রা দুটো খুব ভালো হয় না পায়রা, 3 ঘন্টা 3.5 ঘন্টা 4 ঘন্টা এরকম রেজাল্ট আছে। বাজি আছে উপরে, নিচে বাজি নেই। এখান থেকে মালদা, রায়গঞ্জ, বালুরঘাট, চাঁচল, গাজল ডেলিভারি করা হয়। কেউ নিতে চাইলে অনলাইনের মাধ্যমে টাকা দিলে এখান থেকে মাল ডেলিভারি করা হয়। এই যে আর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা আরও আছে দেখাচ্ছে, দেখেন অবশ্যই ভালো লাগবে। এই একটা পেয়ার বিস্কুট কালারের, মাদাটা খুব ভালো বাজে, একদম নিচে থেকে বাজি মাদাটা, একদম নিচে থেকে সড়কে মারতে মারতে উঠবে, খুব ভালো বাজি, নটটা উপরে বাজি। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দুটো বিস্কুট কালার পায়রা, মাদা বাড়া ভালো বাজে আছে নিচে থেকে। এগুলো আপনার 4 ঘন্টা 3 ঘন্টা কম উড়াই পাবেন। রেজাল্ট গ্যারান্টি আছে পায়রার, যদি খারাপ হয় পায়রা চেঞ্জ করে পায়রা দেওয়া হয়। এই একটা পেয়ার দুটোরে বাজে আছে নিচে থেকে, খুব ভালো বাজি। এই যে বাজি জ্বললে লেজ কাটা আছে মাদাটা। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, 9 পাড়া 4.5 থেকে 5 ঘন্টা গ্যারান্টি আছে, মাদারা 4 ঘন্টা 3 ঘন্টা গ্যারান্টি আছে। দুটোরে বাজে আছে নিচে থেকে। এই যে দেখুন পায়রা আরও আছে, দেখাচ্ছে অনেক পায়রা আছে। এই একটা পেয়ার, এটা উড়াই হবে আপনার 3 থেকে 3.5 ঘন্টা উড়াই হবে। উপরে সড়কে ভালো বাজি আছে। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দুটো ভালো লাইনে পায়রা। এগুলো বিটিং করে বাচ্চা করাবেন, আরও বেশি রেজাল্ট করবে। এই যে দেখুন, এই একটা পেয়ার শাঁখ সবুজের, একদম 4 থেকে 4.5 ঘন্টা রেজাল্ট গ্যারান্টি আছে। উপরে বাজে আছে দুটোর, নিচে বাজে নাকি, উপরে দুটো তিনটে বাজে সড়কে। মুর্শিদাবাদের গিরিবাজ লাইনে পায়রা, এসব পায়রাগুলো দেখাচ্ছে, দেখান অবশ্যই ভালো লাগবে। দুটো উপরে বাজে আছে সড়কে। এই একটা ফুলসা লাইনে পায়রা, পায়রা দুটো খুব বেশি উড়ানো নেই, অল্প উড়ানো আছে। পায়রাগুলো নিলে পারে বিটিং করে বাচ্চা করাইতে হবে, বাচ্চা উড়াইতে হবে। এই যে দেখুন পায়রা, মানে যার ঘর পায়রা, পায়রা সে উড়াই নিখো। এই যে এই একটা পেয়ার স্টিল কালারের খতর নর সবুজ মাদা, দুটোরই বাজে আছে নিচে থেকে, ভালো বাজি। পায়রা রেজাল্টও হবে 4-5 ঘন্টা, খুব ভালো লাইনে পায়রা। পায়রা যদি খারাপ হয় পায়রা চেঞ্জ করে পায়রা দেওয়া হয়। পায়রা দেখুন, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলেও বুঝতে পারবেন। পায়রা অনেক পায়রা আছে, পায়রাগুলো দেখাচ্ছে দেখেন। এখান থেকে কালনা, নবদ্বীপ, কুসুমগ্রাম, সমুদ্রগড়, বর্ধমান অব্দি ডেলিভারি করা হয়, নবাবহাট অব্দি। এখানে কৃষ্ণনগর, রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কলকাতা, ধর্মতলা অব্দি পার্সেল করা হয়। কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর যাচ্ছে, অবশ্যই কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখায়।